বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই পার্বণ বা উৎসবের মধ্যে সবথেকে বড় উৎসব হলো দুর্গোৎসব। দুর্গোৎসবের সময় মানুষে মানুষে ভেদাভেদ ভুলে মানুষ একত্রিত হয় এই পুজোতে। আজ থেকে বেশ কিছু বছর আগে ভালো মানের পূজা বা পূজা প্যান্ডেল দেখতে মানুষকে ছুটে যেতে হতো শহরতলিতে, কিন্তু এখন আর জেলার পুজো কোনো অংশে পিছিয়ে নেই। কত কত রং বেরঙিন পুজো প্যান্ডেল, কত কত লাইটিং, কত বড় বড় দুর্গা প্রতিমা। আজ 2024-এ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যেতে চলেছি যেখানে নাকি বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা প্রতিষ্ঠাতা হতে চলেছে 2024-এ, তাও আবার নাকি এক প্রত্যন্ত গ্রামাঞ্চলে। কোথায় কিভাবে পৌঁছানো সম্ভব আর এই মা দুর্গা তৈরির কাজই বা কত দূর এগোলো, সেই সমস্ত কিছু দেখতে আজ আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাব সেখানে। তাদের প্রতিমা নাকি 2024-এর সব থেকে বড় দুর্গা, নাম উঠবে নাকি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। এই দৃশ্যের সাক্ষী হতে আজ আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে বিশ্বের সবথেকে বড় দুর্গা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে সবথেকে বড় উৎসব হলো আমাদের বাঙালিদের কাছে দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবকে ঘিরে বাঙালির কাছে রয়েছে বাঙালির আবেগ, ভালোবাসা, যার আরেক নাম এই দুর্গোৎসব। আর আজ আপনাদেরকে সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখানোর জন্য আমরা কিন্তু চলে এসেছি রানাঘাটের কামালপুরের সেই অভিযান সংঘে। রানাঘাটেরই এক নিত্যন্ত গ্রামের ভিতরে এক পুজো বা এক বারোয়ারি কমিটি এই অভিযান ক্লাব, কামালপুর অভিযান club Guinness book of world রেকর্ডসে তাদের দাবি তারা এবছর তাদের এই ক্লাবকে সামিল করবে, কারণ সব থেকে বড় দুর্গা ঠাকুর কিন্তু তারা প্রতিষ্ঠা করছে বা তারা আমাদের সামনে হাজির করছে। তাই সেটাই দেখতে আজ আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি কামালপুরের সেই অভিযান সংঘে।
বিশ্বের সব থেকে বড় দুর্গা, আর এই সব থেকে বড় দুর্গা দেখতে আপনাদের পৌঁছতে হবে কিন্তু রানাঘাটের এক প্রত্যন্ত গ্রামে। সেখানে কিভাবে পৌঁছতে পারেন সবার প্রথমে আপনারা সেটি দেখে নিন। সবার প্রথমে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে রানাঘাট, এবং রানাঘাট থেকে আপনাদের কিন্তু অটো নিয়ে পৌঁছতে হবে কামালপুর অভিযান সংঘ। আপনাদের কিন্তু পৌঁছতে হবে। অটো ভাড়া পড়বে মাত্র 30 টাকা, আর অটো নামিয়ে দেবে আপনাদের কিন্তু একদম ঠাকুর যে মণ্ডপে তৈরি হচ্ছে তার ঠিক সামনে। আপনারা ঘুরে দেখতেই পারেন একবার এই বিশ্বের সবথেকে বড় দুর্গা। ওই সামনে দেখতে পাচ্ছেন রানাঘাট স্টেশন, আর এই যে ফুট ওভারব্রিজ রয়েছে, এইটাই মূলত আপনাদের নিয়ে আসবে কিন্তু এই 2 নম্বর পার্ক স্ট্রিট রানাঘাট নদী। আর এখানেই আপনারা দেখতে পারবেন নামার সময় কিন্তু বাঁদিকে রয়েছে 7 নম্বর টিকিট কাউন্টার। এখান দিয়ে বেরিয়ে আপনারা কিন্তু এই এগিয়ে গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন অটো রয়েছে সামনে। এই হচ্ছে রানাঘাট স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে এই যে জায়গাটা, এই জায়গা থেকে ঠিক এই যে এর পাশ দিয়ে কিন্তু যাচ্ছে কামালপুর যাওয়ার যে অটোগুলো। এই হচ্ছে রানাঘাট থেকে অভিযান সংঘ যে ক্লাবটি রয়েছে তাদের যে পুজো মণ্ডপ, তারা যে দক্ষযজ্ঞ শুরু করেছে, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তারা যে নাম নথিভুক্ত করতে চলেছে তার জলজান্ত উদাহরণের সাক্ষী হতে চলেছি আমি। আজ আপনাদের সকলকে নিয়ে এসে উপস্থিত হয়েছি রানাঘাটের সেই অভিযান সংঘে। রানাঘাট অভিযান সংঘের এবছরের পুজো, তারা এবছরে তাদের থিম 125 ফুটের মা দুর্গা, তা আবার ফাইবারে। 2011 বা 12-তে আপনারা দেখেছিলেন দেশপ্রিয় পার্কের সেই ফাইবারের দুর্গা, আর এবছর দেখবেন 2024-এ অভিযান সংঘ। আপনারা সকলেই জানেন যে সবার প্রথমে হয় মাটির কাজ, আর মাটির কাজের পরেই যে ফাইবার কাস্টিংয়ের কাজ তা প্রায় শেষের দিকে। মায়ের প্রতিমার নিচের বা ধরের দিকের থেকে যে পায়ের দিকটা, সেই দিকে ফাইবারের যে কাস্টিংয়ের কাজ তা প্রায় শেষ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মায়ের পায়ের বেশ কিছুটা অংশ রেডি হয়ে গিয়েছে। এবার আমরা ঢুকে যাব যেখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে সেখানে। মাতৃ প্রতিমার মুকুটটি ঠিক এতটা পর্যন্ত রেডি হয়ে গিয়েছে। মুকুট থেকে একটু নিচের দিকে এলে তোমরা দেখতে পাবে মায়ের এত সুন্দর মুখমণ্ডল, যা ফাইবার কাস্টিংয়ের কাজ প্রায় শুরুর মুখে।
মায়ের শুধুমাত্র মুখমণ্ডল থেকে চূড়া বা মুকুট যে রয়েছে সেই পর্যন্তই প্রায় 30 থেকে 40 ফুটের কাছাকাছি, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ক্যামেরার মাধ্যমে। এই জায়গাগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। নিচের দিকের মানে মায়ের পায়ের দিকের যে ডাইসগুলি সেগুলি অলরেডি বেরিয়ে গিয়েছে। নিচের দিক থেকে আমি তোমাদের মায়ের মুখমণ্ডল, চূড়া, দেহ, বডি, হাত সমস্ত কিছু তো দেখিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে একটু ওপর থেকে মায়ের যে মুখমণ্ডল বা যে কোমর থেকে পায়ের দিকটা সেগুলো আমি তোমাকে একবার দেখাই। নিচের দিক থেকে দেখে এবার উঠে পড়লাম ওপরের দিকে। তোমাদের আগেই বলেছি যে মায়ের কোমরের দিক থেকে পায়ের দিকের কাজটা অলমোস্ট কমপ্লিট, মানে ডাইসের যে কাজ তা প্রায় শেষ। এখন বাকি মায়ের মুখমণ্ডল সহ একাধিক পার্ট। এখনো পুজোর বেশ কয়েকদিন বাকি। এই যে তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার মডেলটি বা এই যে ছোট্ট দুর্গাটি দেখতে পাচ্ছ, মায়ের যে মূর্তিটি বা মায়ের এই যে 125 ফুটের দুর্গা হতে চলেছে তা অনেকটা দেখতে এই রকম। দুর্গাপুজো বা মা দুর্গার পুজোর এখনো বেশ কিছুদিন বাকি। এখন দেখার যে এখানে যে দক্ষযজ্ঞ তারা শুরু করেছে তা শেষ করে কতদিনে। তাদের দাবি যে মা দুর্গা এখানে 125 ফুটের হতে চলেছে। এখন দেখার যে এই কাজ কত তাড়াতাড়ি তারা সম্পন্ন করে আমাদের কাছে তুলে ধরছে। রানাঘাটের কামালপুর অভিযান সংঘ তারা যে তাদের এই দক্ষযজ্ঞ শুরু করেছে, ঠাকুরের কৃপায় তা যেন সম্পূর্ণ ভালোভাবে সম্পূর্ণ হয়। তাহলে চলুন আজকের মতন এই কামালপুর অভিযান সংঘ থেকে বিদায় নিই। আপনাদের সাথে আবার দেখা করছি নতুন কোনো জায়গাতে বা নতুন কোনো ডেস্টিনেশনে। তাহলে আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি।